আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট নিয়ে এসেছি অরাইমোর। এটার Oraimo একটা বেস্ট একটা প্রোডাক্ট। বর্তমান বাজারের যে ব্লুটুথ ভার্সনের যে ইয়ারবাডগুলো আছে, ইয়ারবাডসের সেরা একটা প্রোডাক্ট বলা চলে। এক চান্সে সেরা একটা প্রোডাক্ট বলা চলে। এক চান্সে কেন সেরা প্রোডাক্ট বলা চলে, এটার কিন্তু ব্লুটুথ ভার্সন কিন্তু একদম আপডেট লেটেস্ট ভার্সন, যেটার ভার্সনটা হচ্ছে 5.4। 5.4 ভার্সনটা একবার আছে, এটা হচ্ছে ANC আর এটা হচ্ছে 50 dB hybrid noise cancellation. আপনার এটার যে কোয়ালিটি, নয়েজ ক্যান্সেলেশনের কোয়ালিটি একদম হেভি একটা কোয়ালিটি দেওয়া। এটা হেভি বেসের একটা প্রোডাক্ট। এটার কোয়ালিটি গুণগত মান সবচেয়ে বেটার। আমার মনে হয় যে বর্তমান বাজারে যত ইয়ারবাডস আছে বা যত কিছু আছে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এটার মডেল নাম্বারটা, এটা মডেল হচ্ছে OTW, এটা 630, OTW 630। এটা হচ্ছে স্পেস বাডস। এটার কোয়ালিটি সম্বন্ধে বলার বা কিছু দেখার, এটা দেখাই দিয়ে এটা আজকে খুলে দেখাবো। খুলে দেখতে এটার যে ভয়েস কোয়ালিটি, যে ভয়েসটা যাবে আপনি এখান থেকে, সে ভয়েস কোয়ালিটিটা খুব দুর্দান্ত, একদম ফাটাফাটি একটা কোয়ালিটি এটা। তারপর হচ্ছে এটার কাস্টমাইজ করা যাবে, অ্যাপস দিয়ে এটা কাস্টমাইজ করা যাবে। এটা কিন্তু চার্জিং ব্যাকআপ টোটাল 40 ঘন্টা চার্জ থাকবে। এটার 40 ঘন্টা চার্জ থাকবে। 40 ঘন্টা একটা ইয়ারবাড চার্জ থাকা মানে অনেক কিছু, অনেক কিছু। একটা 40 ঘন্টা, 40 ঘন্টা মানে প্রায় আমার 2 দিন চার্জ থাকবে, টানা 2 দিন। আসলে একটা লোক তো আসলে 40 ঘন্টা টানা কেউ শুনতে পারে না, যেহেতু টানা না শুনতে পারে, 3 ঘন্টা 4 ঘন্টা জন্য 4-5 দিন চার্জ যাবে, এরকম একটা অবস্থা। তারপরে সাউন্ড কোয়ালিটির উপরে আজকে এটা আনবক্সিং করে দেখাই। আনবক্সিং করে দেখালে এটা সম্বন্ধে বুঝতে পারবেন এটা কতটুকু ভালো বা কি আসে বিষয়। এটা ডিজাইনটা কিন্তু 2024-এ অ্যাওয়ার্ড পাওয়ার মতন। এখন বলবেন যে ভাই লঞ্চ হইলো নতুন, অ্যাওয়ার্ড পাইলো কি হবে? এই Oraimo যে কোম্পানিটা, এটা কিন্তু গ্লোবাল একটা কোম্পানি। এটা বাংলা, এটা হচ্ছে ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে প্রায় আপনার 200 প্লাস কান্ট্রিতে চলে, 200 প্লাস কান্ট্রিতে চলে, মানে বা বিশ্বের হচ্ছে দেখা যায় 228টা কান্ট্রি, তার মধ্যে সবকিছু চলে, মানে তো বুঝিনি যে কতটুকু ভালো একটা প্রোডাক্ট। এটার 1 বছর ওয়ারেন্টি সহকারে খোদাই করে লেখা, কোনো স্টিকার করা না। এটা আজকে আনবক্সিং করে দেখাচ্ছি, ফার্স্ট আনবক্সিং। এটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ইউনিক। এটা বক্সের যে কোয়ালিটি করছে, আমার কাছে দেখার মতো একটা কোয়ালিটি। এই দেখেন প্রিমিয়াম একটা ভাবস, এটার 100% প্রিমিয়াম ভাব, কোয়ালিটিও প্রিমিয়াম। এটা না চালালে, এটা আমি টেস্টিং স্বরূপ দেখছিলাম, আমার কাছে ভালো লাগছে। এটা অনেক আগে দেখছি, আমি বললাম যে না খুলে কিভাবে দেখলাম, না খুলে দেখছি। এটা চমৎকার বিষয় কি জানেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন এটার কিন্তু যে সাইডে যে কালারটা আছে দেখতে পাচ্ছেন, এই কালার কিন্তু কাস্টমাইজ করা যায়, আর কালারটাও কাস্টমাইজ হবে। কালারটা কাস্টমাইজ হবে বলতে হচ্ছে কালার হবে, এটা আমি অন করে না দেখলে এটা কালার যে হবে এটা বুঝতে পারবেন না। এটা বোঝার জন্য এটা আজকে অন করে দেখেন, এটা একদম নতুন। দেখেন, এই দেখেন, এর লাইট কিন্তু অলরেডি জ্বলতেছে, দেখতে পাচ্ছেন অলরেডি জ্বলতেছে। এটা খুললে এরকম লাইট জ্বলবে, কাস্টমাইজ করা যাবে, যে কালার করতে চাচ্ছেন সেই কালারে করতে পারবেন। চারোদিকে এখান থেকে কালার জ্বলতেছে, দেখেন, বুঝতে পারছেন, পুরো কালারটা জ্বলতেছে, কালার হবে কিন্তু এটা।
রেড কালার, এই কালার, আমি অ্যাপস ঢুকে অ্যাপসে কাস্টমাইজ করে নিব। তো এটার গুণগত মান বা যাই কিছু বলার মতন কোনো বাহুল্য নাই যে বললে যতক্ষণ বলবো ততক্ষণ বলা লাগবে। এটা পুটটা কিন্তু টাইপ সি একটা পুট। তারপরে যখন এটা কানে দিব, এটা কানে দিলে ANC, মানে আমার কোনো মিউজিক ছাড়া লাগবে না, মিউজিক ছাড়া কানে ছোট্ট ছোট্ট একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 4 মাইক ANC, ঠিক আছে, 4 মাইক ANC। এটার কোয়ালিটিটা মানে এত ফিচার, আসলে কোয়ালিটি তো বলবো আমি হেভি, এটার ফিচার এত, আমি আসলে কোনটাতে কোনটা হলো মাথা মাথা খেলে ঘুরপাক খাচ্ছে। যে 40 ঘন্টা একটা বার্ডসের চার্জ থাকে, বারবার দেখতেছি কথাটা কি জেনুইন বা সত্য বা কি আসলে, বারবার ট্রাই করছে 40 ঘন্টা। আর অ্যাপসে কন্ট্রোল করে কাস্টমাইজ করে আপনার সাউন্ড বা মিউজিক যেটাই বলেন সেটা আপনি কাস্টমাইজ করে, কেউ বেস পছন্দ হলে বেস, কেউ টুইটার পছন্দ হলে টুইটার পছন্দ করতে পারেন, কেউ একটু হেভি বেস দেখবে, যেভাবে শুনতে চান এটার সেভাবে আপনি শুনতে পারবেন। তো এটার প্রাইসটা আজকে দুর্দান্ত প্রাইস দেবো। এটার প্রাইসটা আমরা সাধারণত আমরা এটা আমাদের অনলাইন প্রাইস হচ্ছে এটার 4990 টাকা। তো 4690 টাকা না, এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে যেহেতু ডিসকাউন্ট প্রাইস বা অফার প্রাইস যেটাই বলেন, সেই অফার প্রাইস হিসেবে এটা আমরা প্রাইস দিচ্ছি 4390 টাকা। এটার প্রাইস দিচ্ছি 4390, 4390 টাকা না, এটার প্রাইস 4300 টাকা যান, এটা ডাইরেক্ট 4300 টাকা করে দিলাম। এটার প্রাইস দিচ্ছি মাত্র 4300 টাকা। তো আসলে ভিউয়ার্সরা এটা দেখবেন, বুঝবেন, জেনে খুঁজে আমাদের কাছে আসবেন। আমরা অবশ্যই রিভিউ করি, আপনারা আমরা তো ভালো বেচার জন্য তো ভালো বলবোই, তো ভালো দেখার জন্য আরো ভালো যদি শুনতে চান যে আমি যেটা বলতেছি যে কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি শোনার জন্য বা কথা বলে দেখবেন, যে কোনোভাবে প্রুফ করে দেখতে চান, আসে আমাদের কাছে সরাসরি দেখবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, 15 নম্বর শপ। যে কোনো আশায় বললে মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড আছে কোঅপারেটিভ মার্কেট, কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। তো ভিউয়ার্স, এটা সম্বন্ধে আমি আসলে বলতে চাই, বলতে গেলে দেখা যায় অনেক অপশন বাদ আছে। আপনারা অবশ্যই এটার মডেল নাম্বারটা হচ্ছে OTW 630। আপনি এটা গুগলে সার্চ করে এটা ডিসক্রিপশন সব কিছু দেখে নেন, তাহলে দেখলে আমার কাছে মনে হয় যে আরো বেটার কিছু পাবেন দেখতে, আরো বেটার কিছু জানতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।